হ্যালো, আমি nutritionist Shreya, welcome to my channel. ব্যস্ততার কারণে সকালবেলা breakfast বানানোর একদম সময় পান না? তাহলে যদি বলি, আমাদের একটা খুবই পুরনো খাবার রয়েছে যেটা বানাতে সময় লাগে মাত্র 2 মিনিট, আর সেটাকে নিউট্রিশন সায়েন্স বলছে ওয়ার্ল্ডস হেলদিয়েস্ট breakfast অপশনসের মধ্যে একটা। আজকের দিনে আমরা ওটস, কর্নফ্লেক্স, ব্রেড বা প্রসেসড ব্রেকফাস্টে চলে গেছি, অথচ সায়েন্স বলছে পান্তা ভাতের ভেতরে আছে অসাধারণ health benefits, যা আপনার digestion থেকে শুরু করে weightloss পর্যন্ত সব কিছুতে সাহায্য করবে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, আমি বলছি আমাদের ঐতিহ্যবাহী পান্তা ভাতের কথা। আজকের ভিডিওতে আমি বলবো, 1, pantabhat খেলে কি কি স্বাস্থ্য উপকারিতা পাওয়া যাবে, 2, কতটা পরিমাণ খাওয়া উচিত, 3, এর সঙ্গে কি কি সাইড ডিশ দিলে breakfast হবে একেবারে কমপ্লিট আর ব্যালেন্সড, 4, আর কেন এটা প্রসেসড খাবারের থেকে অনেক গুণে ভালো। ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট করব, যদি আমার video আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর শেয়ার করুন। আর আপনি যদি আমার video আজকে প্রথম দেখছেন, আপনার যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা ক্লিক করুন ফর ফার্দার নোটিফিকেশন। এবারে ফিরে আসি মূল ভিডিওতে। প্রথমে জানুন pantabhat খেলে কি কি স্বাস্থ্য উপকারিতা পাওয়া যাবে। 1, গাট health এবং digestion. pantabhat আসলে একটা ন্যাচারাল probiotic. রাতে ভাত জল দিয়ে ভিজিয়ে রাখলে ফার্মেন্টেশন হয়, এতে তৈরি হয় গুড ব্যাকটেরিয়া, যেটা আমাদের অন্ত্র বা গাটের health ঠিক রাখে। যদি আপনার অ্যাসিডিটি, ব্লোটিং বা কনস্টিপেশন থাকে তাহলে pantabhat হলো প্রাকৃতিক ওষুধ। এক সপ্তাহ নিয়মিত খান, পার্থক্য নিজেই টের পাবেন। 2, weightloss এবং লো ক্যালোরি breakfast. যারা ওজন কমাতে চাইছেন তাদের জন্য pantabhat একদম পারফেক্ট, কারণ এটা হেভি নয় কিন্তু দীর্ঘ সময় পর্যন্ত পেট ভর্তি রাখে। 3, cooling effect and energy boost. গরমকালে হিটস্ট্রোক থেকে বাঁচতে পান্তা ভাতের জুড়ি নেই। এটা শরীর ঠান্ডা রাখে, হাইড্রেশন বাড়ায় এবং এনার্জি দেয়। 4, rich in vitamins and iron. ফার্মেন্টেশনের কারণে পান্তা ভাতে ভিটামিন বি কমপ্লেক্স, আয়রন এবং পটাশিয়াম বেড়ে যায়। এগুলো আপনার ইমিউনিটি স্ট্রং রাখে, চুল পড়া কমায় আর ত্বককে ফ্রেশ রাখে। যারা অ্যানিমিক বা দুর্বল বোধ করেন তারা নিয়মিত pantabhat খেলে অনেক উপকার পাবেন। পান্তা ভাতে প্রচুর স্বাস্থ্য উপকারিতা থাকলেও আপনাকে পরিমাণে খেতে হবে। তাই এবার জেনে নিন কতটা পরিমাণ খাওয়া উচিত। অনেকেই ভাবে pantabhat আনলিমিটেড খাওয়া যায়, কিন্তু হেলদি diet এর জন্য পোর্শন খুব জরুরি। একজন ব্যক্তির জন্য 1 কাপ ভাত, অর্থাৎ প্রায় 150 থেকে 180 গ্রাম কুকড রাইস জলে ভিজিয়ে নিলেই যথেষ্ট। এতে আপনার সকালটা হবে লাইট কিন্তু পেট ভরা। এবারে জানুন এই 1 কাপ পান্তা ভাতের সঙ্গে কি কি সাইড ডিশ দিলে breakfast হবে একেবারে কমপ্লিট আর ব্যালেন্সড।
একটা পুরো নিউট্রিশিয়াস breakfast বানাতে পান্তা ভাতের সাথে কিছু সাইড ডিশ অ্যাড করুন, যেমন একটা সেদ্ধ ডিম, এক মুঠো অঙ্কুরিত মুগ বা ছোলা আর স্যালাড। স্যালাডে রাখতে পারেন শসা, টমেটো, পেঁয়াজ বা গাজর। ভাবুন তো, সকালে আমরা অনেকেই বাজারের প্যাকেট করা কর্নফ্লেক্স, বিস্কিট বা ব্রেড খেয়ে নিচ্ছি, যেগুলোতে আছে শুধুই চিনি আর প্রিজারভেটিভ। আর আমাদের ঘরে বানানো pantabhat হলো zero processing, probiotic, natural vitamin আর মাত্র 2 মিনিটে রেডি। তাই pantabhat শুধু একটা খাবার না, এটা আমাদের কালচার আর সায়েন্স দুইয়ের মিলন। সকালে সময় নেই, তবুও সকালে breakfast স্কিপ করবেন না। মাত্র এক কাপ pantabhat, সঙ্গে একটা সেদ্ধ ডিম, এক মুঠো স্প্রাউটস আর একটু স্যালাড। এই সাধারণ প্লেটটা আপনার মেটাবলিজম বুস্ট করবে, ওয়েট লসে সাহায্য করবে আর সারাদিন আপনাকে ফ্রেশ রাখবে। এটাই হলো আসল স্মার্ট breakfast. তাহলে কাল থেকে breakfast স্কিপ করবেন না, বরং pantabhat খেয়ে দিন শুরু করুন। আর ভিডিওটা যদি আপনার হেল্পফুল মনে হয় তাহলে প্লিজ শেয়ার করে দেবেন। আজ এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমায় নিশ্চয়ই জানাবেন। Thanks for watching the video. ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।